প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। উপেক্ষিত নবাব সলিমুল্লাহর উত্তরসূরিরা জন্মের দায় ভুলে গেছে ঢাবি’। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নবাব সলিমুল্লাহ, নবাব আলী চৌধুরী, শেরে বাংলা একে ফজলুল হকেরা উপেক্ষিত। অথচ এই মানুষগুলোই পূর্ব বাংলার গরিব মানুষেরা যেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সাংস্কৃতিকভাবে বলীয়ান হয়ে দাঁড়াতে পারে সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু সেই জন্মের দায় ভুলে গেছে ঢাবি’। শুক্রবার পঁচিশে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা অডিটোরিয়ামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, রাজনীতি এবং প্রতিশ্রুতি শীর্ষক এক সেমিনার এসব কথা বলেন লেখক, প্রাবন্ধিক ও বুদ্ধিজীবী ডাক্তার ফাহমিদা উর রহমান। এ সময় তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়কে অবশ্যই এ ব্যাপারে ভূমিকা রাখতে হবে। এর জন্য নবাব সলিমুল্লাহর স্মৃতিকে ধরে রাখতে তার নামে ইশারাত মঞ্জিল জাদুঘর প্রতিষ্ঠা করার দাবিও করেন তিনি। সেমিনারে অংশ নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন বলেন, আমাদের দেশকে রাজনৈতিক এবং সাংস্কৃতিকভাবে এগিয়ে যেতে বাংলাদেশপন্থী রাজনীতি করতে হবে। বাংলাদেশের সকল মানুষকে সমান অধিকার দিতে হবে। রাজনীতি করতে হবে সততার সঙ্গে। আমরা শহীদ জিয়ার মৃত্যুর পরে উনার সন্তানদের সাক্ষাৎকারে দেখেছি তারা বাবার পোশাককে ছোট করে পরেছেন। আমরা সেই রাজনীতি করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাজনীতিবিদের স্বরূপ সম্পর্কে সাহিত্য রচনা করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশ পন্থার বাতিঘর হতে হবে। অনুষ্ঠিত এই সেমিনারে রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক মাহবুবুর রহমান বলেন, আমাদের পর্যালোচনা করতে হবে, আমাদের কেন বারবার রক্ত দিতে হচ্ছে, কেন আমরা জিতেই বারবার হেরে যাচ্ছি। গেল সতেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা কেন কিভাবে ফেসিবাদকে টিকিয়ে রেখেছিল সেই প্রশ্ন তুলতে হবে। কেন নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করা জরুরি মনে করেছিলেন সেটা অনুধাবন করতে হবে।
যুক্তরাষ্ট্রের জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক মীর সালমান সামিন বলেন, বাংলাদেশ বা পূর্ব বাংলায় ভারতীয় এস্টাবলিশমেন্টের আধিপত্য বিস্তার এবং স্বার্থপরতার নূতন ঘটনা না। গত তিনশো বছর ধরে ভারতীয় এস্টাবলিশমেন্ট পূর্ব বাংলার মানুষের সঙ্গে স্বার্থপর আচরণ করে আসছে। ভারতীয় এস্টাবলিশমেন্টের পূর্ব বাংলার প্রতি উপেক্ষার একটি ঐতিহাসিক নিদর্শন হল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাস। এ অধ্যাপক বলেন, ছত্রিশে জুলাই পরবর্তীতে বাংলাদেশকে নূতন করে গড়তে আমাদের অতীতের ব্যাপারে পরিষ্কার বোঝাপড়া থাকতে হবে। এই অনুচ্চারিত ইতিহাসগুলো জানা ও বিশ্লেষণ করা জরুরি, যেন আমরা আবার ভারতের ফাঁদে না পড়ি।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।